হ্যালো বন্ধুরা, কি অবস্থা সকলের? আশা করি সকলেই ভালো আছেন। জগদ্ধাত্রী সিরিয়ালের নতুন একটি ধামাকা আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। চন্দ্রনাথের হারানো ডায়েরি মিলল, পরিবারে প্রকাশ পেল ভয়ানক খুঁটিনাটি। আজকের এপিসোডে হচ্ছে এমন এক আঘাত যা চন্দ্রনাথের পুরো জীবনকে বদলে দিতে পারে আর পরিবারের আবহাওয়াও নড়বড়ে করে দেবে। সকালের শুরুতেই বাড়িতে অপ্রত্যাশিত শব্দ। দিদার ঢাকনা খুলতে গিয়ে এক পুরান বক্স পড়ে যায়। বক্সের ভেতরে লুকিয়ে ছিল একটি মলাট, ধুলোয় ঢাকা পুরনো ও মুঠো ছোট ডায়েরি। কৈশিকী থমকে বলে, চন্দ্রনাথের এই ডায়েরিটি বহু বছর ধরে হারানো ছিল নাকি? চন্দ্রনাথ মুখে অস্থিরতা নিয়ে এগিয়ে এসে বলল, এইটা আমি চিনতে পারছি না, এটা কেন এখানে? দিব্যা প্রথমে অস্বস্তি দেখায়, কিন্তু দ্রুত কৌতূহল জড়ো করে নেন। দুর্গা একবারে গম্ভীর, জগদ্ধাত্রীর চোখে কৌতূহল আর হুঁশিয়ারি মিশে আছে। চন্দ্রনাথ হাতে ডায়েরিটি ধরে খুলে দেয়। পাতাগুলো সোনালি দুর্ভাগ্য আর লুকানো কাহিনী নিয়ে ভর্তি। প্রথম কয়েক লাইন পড়তেই বাড়ির বাতাবরণ বদলে যায়, কারণ ডায়েরিতে আছে এমন নাম ও ঘটনার বর্ণনা যা আগেও কেউ জানতে পারেনি। ডায়েরি থেকে ধীরে ধীরে বের হয়ে আসছে চন্দ্রনাথের আগের জীবনের কিছু অপকর্মের উল্লেখ, যা সে নিজে ভুলে থাকতে চেয়েছিল। একটি দিনের বৃত্তান্ত যেখানে সে বিশেষ করে লক্ষ্য করেছিল কোনো অচেনা মানুষ বাড়িতে এসেছে। আর সবচেয়ে বড় কথাটি, একটি পৃষ্ঠা যেখানে লেখা, যদি কখনো আমি হারিয়ে যাই তুমি দেবকে সাবধান করে রাখো। অর্থাৎ এতে এমন সূচক আছে যা দেবকে সরাসরি ঝুঁকিতে ফেলতে পারে। দিব্যা হতভম্ব, কৌতূহল ও ভয় সব মিলিয়ে জিজ্ঞেস করে, এই তথ্যগুলো সত্যি হলে আমাদের উপর কী প্রভাব পড়বে? জগদ্ধাত্রী ঠান্ডা কণ্ঠে বলে, আমরা এখন সত্যটা জানি, কিন্তু এটার ব্যবহার কেমন হবে এটাই বড় কথা। কৈশিকী বলে, ডায়েরিটি কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে ফিরিয়ে রেখেছে, কেউ চাইছে এটা বের হোক। এটা কেবল তথ্য নয়, এটা মানে পাণ্ডুলিপি, প্রমাণ। চন্দ্রনাথ চোখ ঝাপটে বলে, আমি কিছুই লুকাইনি, কিন্তু যদি আমার অতীত এমনভাবে ভুলভাবে বোঝানো হয় তাহলে পরিবার কষ্ট পাবে। আমি কাউকে কষ্ট দিতে চাই না। দুর্গার কণ্ঠে কঠোরতা মেলে, তাহলে আমাদের কাজ সত্য বের করা, আর যদি কেউ চন্দ্রনাথকে ফাঁসাতে চায় আমরা দেখব সেটি কে করেছে। পর্বের শেষ অংশে দেখা যায় কেউ ঘরের বাইরে থেকে চায়ের ঘড়ি ফেলে রেখে যায়। ছোট্ট এমন ইঙ্গিত যা থেকে বোঝা যায় এই ডায়েরি হঠাৎ করে মিলেছে উদ্দেশ্য প্রণোদিতভাবে। জগদ্ধাত্রী ধীরে ধীরে সিদ্ধান্ত নেয়, ডায়েরিটির প্রতিটি লাইন যাচাই করবে, সাক্ষী জিজ্ঞেস করা হবে, আর শেষে পুরো পরিবার মিলিয়ে সত্য সামনে আনবে। শেষে কৈশিকী জিজ্ঞেস করে, ডায়েরির শেষ পৃষ্ঠায় যে নামটা লেখা আছে ওটা কি কোনো হিন্ট? কাহিনী কেটে যায়। স্ক্রিনে বড় করে দেখানো হয় ডায়েরির শেষ পাতার উধাও করা নামের ছায়া এবং ভেতরে ভেতরে শুনতে পাওয়া যায় কণ্ঠ। আগামী পর্বে জানবেন কার মোটিভ ছিল।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।